শুরু হচ্ছে দ্বিতীয় অর্ধের খেলা। প্রথমার্ধে অভিজিতের দেওয়া গোলে এডিপিএস দুর্গাপুর শ্যামল ঘোষের করা যে টিমটি রয়েছে তা এগিয়ে রয়েছে। মিস পাস, প্রথমে মিস পাস, আবার অভিজিতের পায়ে বল, অভিজিৎ থেকে কালাম, কালাম থেকে অভিজিৎ, কিন্তু না, আবারও মিস পাস করলো এডিপিএস দুর্গাপুর। মাঝমাঠ অঞ্চলে বল রামকানালি ফুটবল দলের হয়ে। ওয়েল ডান চিকু, দুর্দান্ত সোল টান। বুলেট, দেখা যাক বুলেট কী করে মাঠমাঠ অঞ্চল থেকে। বুলেট থেকে অভিজিতের জন্য থ্রু পাস, অভিজিৎ বল ধরতে পারবে কি? হ্যাঁ, বল ধরেছে, কিন্তু না, বল কন্ট্রোল করতে পারলো না। অচিন্ত কন্ট্রোলে বল, স গোল কি আসবে? কিন্তু না, চেষ্টা করেছিল অচিন্ত, কিন্তু বল গোল লাইন অতিক্রম করলো, গোল কিক। সাকিলের পায়ে বল পাঁচবার অঞ্চল থেকে, সাকিল পাস, আবারও সাকিল, দুর্দান্ত নেওয়ার চেষ্টা, কিন্তু গোলরক্ষক কিরণ বেরিয়ে এসছে, গোল লাইন অতিক্রম করলো, goal kick. Goal kick A D P S দুর্গাপুরের অনুকূলে। দুর্দান্ত অ্যাটাক, কিন্তু না, সেই কর্নারের বিনিময়ে প্রতিরোধ রক্ষা করলো রাহুল রয়। রামকানালি দুর্দান্ত অ্যাটাক তুলে নিয়ে এসেছিল তাদের ডান প্রান্ত বরাবর। Corner kick Shakil, Ramkanali Tapas Banerjee football দলের হয়ে। দুর্দান্ত রেখেছিল কিন্তু কিরণের দুর্দান্ত ফিস্ট। আবারও মালাকারা পায়ে বল, মালাকা থেকে গৌতম, থ্রোইন, বুলেট মাঝমাঠ অঞ্চল থেকে, বুলেট থেকে অভিজিৎ, অভিজিৎ থেকে সেই অফসাইডের জালে জড়িয়ে গেল অচিন্ত। আবারও অফসাইড রাহুল মালাকার। মরিয়া চেষ্টা রামকানালি তাপস ব্যানার্জি ফুটবল দলের হয়ে, তারা পিছিয়ে রয়েছে এই চূড়ান্ত পর্বের ফাইনাল খেলায়। পিটরাবনি ফুটবল ময়দান থেকে দেখতে পাচ্ছ চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা। ডান দিক বরাবর রামকানালি ফুটবল দল, কিন্তু মিস পাস, চিকু ফাউল। ইন্দ্র রাহুলের উদ্দেশ্যে দুর্দান্ত চেষ্টা রাহুল মালাকারের, কিন্তু মিস পাস।
ডাক্তারবাবু যেখানে থাকেন আমাদের মঞ্চের সামনে একবার আসবেন।
রামকানালির কাছে বল, আবারও সেই বুলেট, রাহুলের উদ্দেশ্যে বল, কিন্তু রাহুল ঠিক বলটা কন্ট্রোল করতে পারলেন না। রামকানালির অ্যাটাক, ব্যাক পাস মাথায় হেড়ে গোলকিপারের হাতে নামিয়ে দিল। স্টপার ফুল ব্যাক বীর, সেখান থেকে রাহুল রয় বাঁদিক বরাবর। রাহুলকে আমরা প্রায় দেখি ওভারল্যাপিংয়ে যেতে, কালাম কিন্তু না, দুর্দান্ত ওভারল্যাপ করে রাহুল কালামের উদ্দেশ্যে বলটি দিয়েছিল, কিন্তু সে কর্নারের বিনিময়ে গোল আক্রমণটি প্রতিরোধ করলো। অভিজিৎ গেছে কর্নার মারতে, দেখা যাক। এই অভিজিতের দেওয়া গোলেই প্রথমে এগিয়ে রয়েছে এডিপিএস দুর্গাপুর। শ্যামল ঘোষ, আবারও সেই অভিজিৎ, মাইনাস কিন্তু না, আবার অফসাইডে ফাড়ে, তিন তিনজন প্লেয়ার অফসাইডে, রাহুল, ইন্দ্র এবং বুলেট। এডিপিএস দুর্গাপুরের কর্মকর্তা শ্যামল ঘোষ দুর্দান্ত দল সাজিয়েছে।
প্রশান্ত সিং, যে মহিলা গাড়িটি নিয়ে এসছো তুমি এখানে দেখা করো, ওরা বাড়ি যাবে, মহিলা দল বাড়ি যাবে, তুমি গাড়িটির ব্যবস্থা করো। প্রশান্ত সিং।
রামকানালি দল দুর্দান্ত ফুটবল খেলছে শেষের দিকে। সাকিলের পায়ে বল, দেখা যাক সাকিল মাইনাসটি করতে পারবে কি। দুর্দান্ত মাইনাস করেছে, গোল আসবে কি, কিন্তু না, সেই রাহুল রয় দুর্দান্ত প্রতিরোধ করলো। সেখান থেকে গৌতম, গৌতম থেকে বুলেট, বুলেট থেকে বীর, আবারও গৌতম, গৌতম থেকে চিকু, চিকু থেকে আবার বুলেট, আবারও গৌতম। দুর্দান্ত নিজেদের মধ্যে ওয়ান টাচ খেলছে তারা। চিকু, চিকু থেকে রাহুল, দুর্গাপুরের অনুকূলে শো করলো মালাকার উদ্দেশ্যে। সাকিলের পায়ে বল, সাকিল দেখা যাক মাঠবাল অঞ্চল থেকে আক্রমণের চেষ্টা, কিন্তু না, মিস পাস। রাহুল রয়, বুলেট, দুর্দান্তটা সোলটান ভাই, বুলেট থেকে অচিন্ত, দুর্দান্ত বল নিয়ে ঢুকে গেছিল অচিন্ত। রেফারি ফাউল দিল এবং হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করলো stopper full back Ramkanali Tapas Banerjee football দলের প্লেয়ারকে। বড় বক্সের বাইরে দারুণ জায়গায় ফ্রিকিক পেয়েছে এডিপিএস দুর্গাপুর। শ্যামল ঘোষের করার যে দলটি, ফ্রিকিক কে মারবে, অভিজিৎ না বুলেট, দুজনে দাঁড়িয়ে রয়েছে, দেখা যাক। কিন্তু না, ফার্স্ট পোস্ট রাখতে গেছিল অভিজিৎ, কিন্তু গোল পোস্টের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করলো, অর্থাৎ গোল কিক রামকানালি ফুটবল দলের হয়ে। আবারও ডান দিক বরাবর অভিজিৎ পায় বল, অভিজিৎ মাইনাস, দুর্দান্ত সেভ করলো রামকানালি দলের গোলরক্ষক ডান দিকে ঝাঁপিয়ে। আবারও সেই মালাকার, দুর্দান্ত মাইনাস, কিন্তু সেই কালামের পায়ে বল, আবার ব্ল্যাক ফ্লিপ এবং আবারও সেই অভিজিৎ এবং গোল, অর্থাৎ দুই শূন্য গোলে এগিয়ে গেল A D P S Durgapur. দুর্দান্ত ম্যাচ, গোল দেখলাম আমরা। এদিকে রাহুলের মাইনাস, অপরদিকে কালামের ব্যাকফ্লিক এবং অভিজিতের গোল। দুই গোল হয়ে গেছে, অর্থাৎ দর্শকও এবার আস্তে আস্তে মাঠ ছেড়ে দিচ্ছে। তারা জানে এই দুই গোল আর পরিশোধ করা সম্ভব নয়।
অভিজিৎ আর একটি গোল করে ফেললো। মোট দুটি গোল অভিজিৎ। প্রথম গোলদাতা এবং দ্বিতীয় গোল অভিজিৎ।
নিজেদের অর্ধে খেলছে এডিপিএস দুর্গাপুর, তারা ইতিমধ্যে দুই গোল এগিয়ে রয়েছে। বাঁদিক বরাবর হ্যান্ডবল রাহুল রয়ের, মাইনাস কি আসবে? দুর্দান্ত মাইনাস, আবারও সেই কিরণের সামান্য ফিঙ্গার টিপস, অর্থাৎ বল গোলকিক অতিক্রম করলো, কর্নার। রামকানালির অনুকূলে কর্নার, কিন্তু না, আবারও সেই গায়ে লেগে বল প্রতিহত হলো। চিকু থেকে অভিজিৎ, অভিজিৎ থেকে কালাম। আগের গোলটি কালামের অ্যাসিস্ট থেকে এসেছিল, কিন্তু না, বল কন্ট্রোল করতে পারলো না কালাম, মিসপাস হয়ে গেল। রামকানালির দলের কাছে বল, কিন্তু না, তারা শেষ মুহূর্তে অন্তিম প্রচেষ্টা করছে যদি গোলটি ব্যবধান কমানো যায়। ফ্রিকিক বীর, গোলকিপার খেলে দিল গোলরক্ষক কিরণের পায়ে বল। কিরণ থেকে বুলেট, বুলেট থেকে গৌতম, মিস পাস। রামকাহালের অনুকূলে বল, কিন্তু বল কন্ট্রোল করতে পারল না, অর্থাৎ থ্রোইন।
মাঝমাঠ অঞ্চলে শাকিল, কিন্তু না, থ্রোইন রামকানালির অনুকূলে, কিন্তু গৌতম দুর্দান্ত ডিফেন্ডিং, কিন্তু আবারও বাঁদিক বরাবর রামকানালি দুর্দান্ত জায়গায় বলটি পেয়েছে। দেখা যাক এখান থেকে গোল তুলে আনতে পারে কিনা রামকানালি ফুটবল দল। কিন্তু অত্যন্ত দুর্বল শট, সেই কিরণের বিশ্বস্ত হাতে বল জমা দিয়ে দিল তারা, কিন্তু না, বীরের দুর্দান্ত ডিফেন্ডিং, ফাউল। কালাম থেকে গৌতম, গৌতম থেকে আবারও কালাম, আবারও গৌতম, গৌতম থেকে আবারও কালাম, বুলেট, আবারও কালামের পায়ে বল, কালাম থেকে আবারও বুলেট, কিন্তু আবারও সেই অফসাইড। থ্রোইন ADPS দুর্গাপুর অনুকূলে, কালামের পায়ে বল, দেখা যাক কালাম একা নিতে পারে কিনা। দুর্দান্ত নিয়েছে কালাম, দেখা যাক, দুর্দান্ত শট, আবার দুর্দান্ত সেভ গোলরক্ষকের। রামকানালি ফুটবল দলের গোলরক্ষকটি দুর্দান্ত সেভ করেছে দুটি, এবং দলের অবধারিত পতন রোধ করলো সে,
বোদড়া মামনসা ক্লাবের অধিনায়ক যদি গ্রাউন্ডে এসে উপস্থিত থেকে থাকো, আমাদের মঞ্চে এসে দেখা করো। সেমিফাইনালে পরাজিত দল বোদড়া, বোদড়া মামনসা বয়েজ ক্লাবের অধিনায়ককে বলছি, যে কোনো অধিনায়ক ছাড়া যে কোনো প্লেয়ার যদি থেকে থাকো মাঠের মধ্যে, আমাদের মঞ্চের সামনে এসে দেখা করো, তোমাদের পুরস্কারটি নিয়ে যাবে।
শেষ সুযোগ বলা যায়।
এবং দ্বিতীয় সেমিফাইনাল খেলায় আরেকটা দল যারা বিজিত হয়েছে, আমরা সবাই ভাই ভাই ফুটবল টিমের অধিনায়ক বা যে কোনো কার্যকর্তা
দুর্দান্ত শট, আবারও সেই গৌতমের মাথায় পায়ে মাথায় লেগে বলটি ক্ষতি হলো, অর্থাৎ শেষ হয়ে গেল চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা এবং দুই শূন্য গোলে জয়লাভ করলো এডিপিএস দুর্গাপুর।
পিটামণি চ্যানেল বলছি, পিটামণি কমিটি।